আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংরেজি বইয়ের এলেভেন পয়েন্ট সেভেন এই অ্যাক্টিভিটিটা করবো দেখো ওয়ার্ক ইন গ্রুপস অফ ফাইভ সিক্স পাঁচ ছয় জনের দল হও ফার্স্ট ফাইন্ড আউট দ্য ফলোইং ক্যারেক্টার্স ইন দ্য স্টোরি তো তোমরা কিছু চরিত্র খুঁজে বের করবা দেন ডিসকাস অ্যান্ড রাইট টু অর থ্রি সেন্টেন্স টু ডিসক্রাইব দেন প্রত্যেকের জন্য দুই তিনটা করে সেন্টেন্স লিখতে হবে লেটার আইডেন্টিফাই দ্য টাইপস অফ সেন্টেন্স ইউ ইউজ টু ডিসক্রাইব দ্য ক্যারেক্টার তারপরে সেন্টেন্সগুলোকে আইডেন্টিফাই করতে হবে যেগুলো তুমি ক্যারেক্টারগুলো ডিসক্রাইব করতে চাইছো সেগুলো ফাইনালি শেয়ার ইট উইথ আদারগুলো তোমাদের কী করতে হবে অন্যদের সাথে শেয়ার করতে হবে একটা তোমাকে করে দেওয়া হয়েছে দেখো বেলোরফেন এখানে ডিসক্রিপশন দেন নেমস অফ সেন্টেন্স ওয়াই ছিল একটা সেন্টেন্স এখানে দুই তিনটা সেন্টেন্স দেওয়া হয়েছে তার মধ্যে একটা সেন্টেন্স নিয়ে ওটাকে আবার আমরা ডিসক্রাইব করা হয়েছে এভাবে প্রত্যেকের সম্পর্কেভাবে অ্যাক্টিভিটিটা করতে হবে এটা তোমরা কিভাবে করবা দেখো যে বেলোরফেন কী ছিল ওফেন ছিল Uh, Bellerophon is a young shepherd who lives in Greece, is brave and resourceful, taking on the challenge to defeat the uh, Chimera. Name of the sentence So, Assertive as the structure of the sentence is subject plus bar plus full stop. Hilo Silo is the best friend of Bellerophon. He spends most of his time with Bellerophon. He is a huge dog. Assertive to, as the structure of the sentence is Subject plus bar plus dash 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 full stop. Uh, Prince uh, Proetus of Lycia is a powerful and feared leader. He becomes angry when Bellerophon refuses to sell his livestock. Assertive as the structure of the sentence is subject bar full stop. King Labotus, King Labotus is the ruler of Lycia. He listens to Bellerophon's case and gives him a challenging task to prove his innocence. এসআই টিপ অ্যাস দ্য স্ট্রাকচার অফ দ্য সেন্টেন্স ইস সাবজেক্ট সাবজেক্ট ফুল ফুল স্টপ প্যাকাস হল প্যাকাসাস ইজ ম্যাজিক্যাল উইং টু হর্স হু হেল্পস বেলোরফেন ইন হিস কোয়েস্ট টু ডিফিট দ্যাস সিমেরা ইজ লয়াল পাওয়ারফুল এসআই টিপ অ্যাজ দ্য স্ট্রাকচার অফ দ্য সেন্টেন্স ইজ সাবজেক্ট বার ফুল স্টপ তাহলে এভাবে তোমরা ব্যক্তিগুলো সম্পর্কে বর্ণনা লিখবা আর এভাবে তোমরা স্ট্রাকচারগুলো এভাবে লিখে ফেলবে দেখো ওর লেখার জন্য কত বড় জায়গা নেসে তোমাকে ছোট জায়গায় দিছে তার তুমি জায়গা অনুযায়ী যদি কেউ সেন্টেন্স লেখে তাহলে সেগুলো কিন্তু হবে না আনসার হ্যাঁ তোমাদের একটু সেন্টেন্সগুলো সুন্দর করে লিখতে হবে তারপরে এখানে একটা দেখো বিতে বলছে কি এখানে আমাদের কতগুলো কোশ্চেন দিছে নেম অব দ্য সেন্টেন্স লিখতে বলছে তারপরে হোয়াই ইজ ইট ইজ এ কোশ্চেন কেন এটা কোশ্চেন এটা তোমাদের এখানে লিখতে বলছে দেখো দেখোয়াই আর স্টপিং হেয়ার তাহলে এটা আমরা তো দেখলাম ওখানে দেওয়া ছিল এটা একটা ইন্টারগেটিভ সেন্টেন্স বিকজ দ্য সেন্টেস স্টার্স উইথ ডাবল এস কোশ্চেন ওয়ার্ড ওয়াই দ্য বা হলো আর সিটস ওয়াই আর আর সিটস বিফোর দ্য সাবজেক্ট ইউ সাবজেক্টের আগে আছে সেন্টেস এনস উইথ কোশ্চেন মার্ক হাউ ডিড হি গেট কোশেন অ্যাক্রস দেন এটা ইন্টারগেটিভ কারণ বিকজ দ্য সেন্টার স্টার্স উইথ ডাবল এস কোশ্চেন ওয়ার্ড দ্য দ্যাকজুয়ালির ভাব সির্স বিফোর দ্য সাবজেক্ট দ্য সেন্টাস এনস উইথ এ কোশ্চেন মার্ক হাউ ডু হোয়াট ডু ইউ সে পার্ট এটা ইন্টারগেটিভ বিকজ দ্য সেন্টাস স্টার্ট উইথ ডাবলু এস কোশ্চেন ওয়ার্ড দ্যালির ডু এটা এটা সির্স বিফোর দ্য সাবজেক্ট ভাব দুটা সাবজেক্টের আগে আছে দেখো ইউর আগে আছে অ্যান না কোশ্চেন মার্কস অ্যান্সার উইথ কোশ্চেন মার্ক ডু হ্যাভ এনি উইটনেস টু প্রুভ ইউর খেস ইন্টারগেটিভ বিকজ দ্য সেন্টাস স্টার্ট উইথ অ্যান্কেলারি ভাব দ্য সাবজেক্ট কামস আফটার দ্য এক্জেলারি ভাব দ্য সেন্টাস এন্স উইথ দ্য কোয়েশন মার্ক But how will we find a uh, uh, chimera? Interrogative because the sentence starts with a WS question word and the auxiliary verb sits before the subject and the sentence ends with a question mark. But what do you say, Shepard? Uh, interrogative because the sentence starts with WS question word, the auxiliary verb sits before the subject, the sentence ends with a question mark. Do you have any witness to prove your ears? ইন্টারগেটিভ বিকজ দ্য after স্টার্ট উইথ verb the সাবজেক্ট ইউ কামস a question দ্য how will উইথ find the মার্ক হাউ উইল উই the sentence দ্য with a উইথ question word the auxiliary verb sits before দ্য সাবজেক্ট দ্য sentence ends উইথ a question মার্ক তারপরে দেখো তারপরে আমাদের এখানে আরেকটা অ্যাক্টিভিটি দিয়েছে বলছে সিতে আমাদের আরেকটা অ্যাক্টিভিটি ছিল যে অ্যাক্টিভিটি আমরা করবো বলছে যে টাইপ অফ সেন্টেন্স দ্য সেন্টেন্স ফ্রম দ্য স্টোরি লিখতে বলছে নেম অফ দ্য সেন্টেন্স ইট ইস ইম্পারেটিভ অথবা অপচেটিভ বা এক্সপেলামেটিভ মানে এই টাইপের লিখতে হবে অন্যগুলো লিখতে পারবো না ঠিক আছে তাহলে তোমরা করবো এখান থেকে এইভাবে যে অর্ডার রিকোয়েস্ট এটা হলো গো আফটার হিম ইম্পারেটিভ বিকজ বিকজ ইটস অর্ডার ইট ভার উইথ ফুল আর বিং উইথ বিং উইথ হেড অফ দ্য সিমেরা টু সেন্টেন্স তারপর হলো বিকজ ইটস কমান ইটস এ কমান স্টার্স উইথ এ ভার্ভ অ্যান্ড এন্ডস উইথ আ ফুল স্টপ আর দেখো প্রেয়ার্স বোঝাচ্ছে এটা হলো ইউ মে ইউ মে লিভ লং লং মাই সন অ্যাপটেটিভ বিকজ ইট এক্সপ্রেসেস উইশ ওর প্রেয়ার ইট স্টার্স উইথ মে অ্যান্ড এন্ডস উইথ ফুল স্টপ আর একটা সেন্টার দেখো দুইটা করে দিয়েছি আমি উইশ ইউ গুড লাক অপটেটিভ বিকজ ইট এক্সপ্রেসেস আ উইশ ইট স্টার্স উইথ উইশ অ্যান্ড এন্ডস উইথ ফুল স্টপ স্ট্রং ওয়াও দিস হিলস আর অ্যাপসলুটলি ব্রেথ টেকিং এক্স এক্সক্লামেটোরি বিকজ ইট এক্সপ্রেস এস স্ট্রং ইমোশন ইট ডিস্টার্স উইথ অ্যান এক্সক্লামেশন অ্যান্ড হোয়াট অ্যান্ড এন্ডস উইথ আর এক্সক্লামেশন মার্ক ও নো সি ক্যান নট জয়েন আজ ফর পিকনিক এক্সক্লামেটরি বিকজ ইট এক্সপ্রেস এস ডিসঅঅঅঅঅ্যাপয়েন্টমেন্ট ইট স্টার্স উইথ ও নো অ্যান্ড এন্ডস উইথ অ্যান এক্সক্লামেশন মার্ক এবার তোমরা এটা করে ফেলবা প্রিয় শিক্ষিতা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আর তোমরা হলো এই লেখাগুলো একটু আগে খাতার মধ্যে লিখে নেবা তাহলে তোমাদের জন্য সুবিধা হবে তোমরা পরের ভিডিওটা দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভালো